Good morning friends, welcome to my new video. আজকে সকাল সকাল চলে এসেছি বাপের বাড়িতে। দেখো একদম বাপের বাড়িতে হাজির হয়ে পড়েছি। একদম ঘড়ির কাঁটা কটা বাজে দেখতেই পাচ্ছ, প্রায় 30 মিনিট হয়েছে আমি চলে এসেছি। তো কিছুক্ষণ আছি, মানে থেকে আমি একবার বেরিয়ে যাব। তো এখানে সবাই কাজ নিয়ে ব্যস্ত, মা ব্রেকফাস্ট করছে, বাবা কাগজ পড়ছে, মা আবার চা করলো, সেই চাটা আবার একটু খাবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। মা চা করেছে, এক কাপ চা, মানে আমি বললাম অল্প করেই চা কর। আর এই যে বাবা বসে আছে, চা খাবে না? চা, এই যে বাবার চা, ওটা আমার চা, ওইটা আমার চা। তো এইটুকু এইটুকু করে চা খাচ্ছি অল্প করে, কারণ প্রচন্ড বাইরে গরম, চাটা কম খাওয়াই ভালো। তো চাটা নিয়ে চলে আসলাম, একবার এই ঘর একবার ওই ঘর করে বেড়াচ্ছি, কিছুক্ষণ তো আছি। রান্না হচ্ছে বলো ব্রেকফাস্টে মা?
ঘুগনি।
হ্যাঁ, আর
আর লুচি।
ঘুগনি আর লুচি। আমার জন্য ঘুগনি আর লুচি তৈরি করছে, জানি না তাড়াতাড়ি করছি, আমিও মানে কেটে বেরিয়ে যাব। আর এখানে মটর সেদ্ধ করা আছে, এই দেখো, এই যে মটর সেদ্ধ। আর এখানে আলুটা সুন্দর করে ফ্রাই করছে, মশলা টশলা দেবে, টমেটো দিয়েছে। প্রায় অনেক দিন পর বাপের বাড়িতে আসলাম, প্রায় কবে এসেছিলাম, ফেব্রুয়ারি মাসে এসেছিলাম, আর এটা হচ্ছে এপ্রিল মাস। আর তার ঠাকুমা তো ঘুমাচ্ছে, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। দেখো মায়ের মন্দির, মায়ের মন্দিরে মাকে এখন পুরোপুরি সাজানো হয়নি, সকালবেলায় মাকে এইভাবে রাখা হয়েছে। আর এখানে বড়মা নাম কীর্তন করছে, বড়মা একটু তাকাও, এই যে বড়মা নাম কীর্তন করছে, আর এদিকে চন্দন বাটছে। এখনো পুজো শুরু হয়নি, কারণ মালা টালা পরাবে তারপর। ঠিক আছে, বড়মা নাম কীর্তন করুক, কারণ আমার কথা বললে অসুবিধা হয়ে যাবে। তো চলো, এই যে ভাই গাড়ি নিয়ে এখন বেরোচ্ছে, কোথায় যাচ্ছিস রে?
বাজার যাই।
এই দেখো মা আবার টিফিন প্যাক করে দিচ্ছে আমার। এই যে এটার মধ্যে দিয়ে দাও। গরম গরম।
এ কেমন হয়েছে জানি না,
ভালোই হয়েছে। তো মাকে প্রণাম করে এখন বেরিয়ে যাচ্ছি। বললাম একদম বাড়ির সামনে থেকে বাস পেয়ে গেছে, আর বাইরে প্রচন্ড রোদ। তো ভালোই হলো বাসটা পেয়ে আমার সুবিধাই হলো। তো বাড়িতে ঢুকে পড়লাম, আর বাইরে প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ। দেখো বাড়িতে চলে এসেছি, চলে এসে এবার হাতে মুখে জল দেবো, কোনো হাতে ছাতা ব্যাগ কিছুই রাখিনি, রাখবো। তো চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতন টাটা।